সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে হতাশ হয়েছে সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাওয়ায় দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। এক কথায়, বিচার ব্যবস্থা নিয়ে আস্থাই হয়তো হারিয়ে ফেলেছে সরকারি কর্মচারীরা, যে কেন এত গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে। আর এই আবহে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ নিয়ে একেবারে ঐতিহাসিক সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ডিএ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই পদক্ষেপ নিবে, তা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। দর্শক, আপনারা জানেন, এই ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীরা কলকাতা হাইকোর্টে পর পর তিনবার জয়ী হয়েছে। হাইকোর্ট নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদেরকে 3 মাসের মধ্যে কেন্দ্রীয় হারে ডিএ মিটিয়ে দিতে হবে। তারপরই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের যুক্তি, একসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে গেলে প্রায় 42,000 কোটি টাকার প্রয়োজন। এক্ষেত্রে এইভাবে ডিএ দিলে বা কেন্দ্রীয় হারে ডিএ দিলে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে, রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যেতে পারে, এমনই কিন্তু দাবি রাজ্যের। কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবীদের দাবি যে সরকার 52,000 কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে, কিন্তু সরকারি কর্মচারীদের যেটা ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা, সেই ডিএ মিটিয়ে দিতে পারছে না। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি নিয়ে নানান রকম টালবাহানা চলছে। দিনের পর দিন এই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। এই আবহে ডিএ মামলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে চিঠি দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদীর দপ্তরে। শুধু তাই নয়, গণমেল করা হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে, এমনকি রাষ্ট্রপতিকেও এই ডিএ মামলায় হস্তক্ষেপ করার জন্য আবেদন জানানো হয়েছিল সরকারি কর্মচারীদের তরফে। তবে কোনো কিছুতেই কিচ্ছু হয়নি, শুধুমাত্র হতাশা আর হতাশা। আর এই আবহে ডিএ নিয়ে একেবারে ঐতিহাসিক সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
ডিএ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই সিদ্ধান্ত নেবেন, তা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে দর্শক, শুনলে আপনারা হতাশ হবেন। মুদ্রাস্ফীতি কম, আর ডিএ বাড়াবে না কেন্দ্র, বড় আশঙ্কা সরকারি কর্মচারীদের। আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও ডিএ বাড়বে না, এমনই কিন্তু আশঙ্কার কথা শোনা যাচ্ছে। কেন দর্শক, শুনুন বিস্তারিত। কোটি কোটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য হতাশাজনক খবর। কেন্দ্রীয় সরকার গত মাসে প্রায় 1.2 কোটি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ এবং মহার্ঘ ত্রাণ ডিআর 2% বৃদ্ধি করেছে। এই সিদ্ধান্তের পর অনেক রাজ্য সরকারও তাদের কর্মচারীদের ডিএ বাড়িয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে এই 2% বৃদ্ধি গত 78 মাসের মধ্যে সর্বনিম্ন ডিএ বৃদ্ধি ছিল বলে জানা গিয়েছে। তাও তো বাড়ানো হয়েছিল, এবার তো হয় তাও হবে না বা ডিএই আর বাড়বে না। 2025 সালের জুলাই মাসে কি আবার ডিএ বৃদ্ধি কম হবে? মার্চ মাসে কেন্দ্রের মোদী সরকার মহার্ঘ ভাতা ডিএ এবং ত্রাণ 2% বৃদ্ধি করে, যার পরে ডিএ 55% হয়ে গিয়েছে। তবে এই বৃদ্ধি আপাতত সবচেয়ে সর্বনিম্ন, কারণ আগে সাধারণত 4 থেকে 3% ডিএ বৃদ্ধি করা হতো, এখন আর তাও হচ্ছে না। এবার পরবর্তীতে ডিএ 2025 সালের জুলাই থেকে প্রযোজ্য হওয়ার কথা, যা জানুয়ারি জুন 2025 পর্যন্ত মুদ্রাস্ফীতির তথ্যের ওপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। কিন্তু এখানেই রয়েছে সংশয়, কেন বাড়বে না ডিএ? দেখুন দর্শক, কারণ এখন 2025 সালের এই ক্যালেন্ডারের বছরের প্রথম 3 মাসে মুদ্রাস্ফীতির আরও হ্রাস দেখা গিয়েছে। এই আবহে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 2 শতাংশের ও কম ডিএ বৃদ্ধি দেখতে পেতে পারেন এবং এটাও সম্ভব যে ডিএ বৃদ্ধি হয়তো নাও হতে পারে। যারা 2025 সালের জুলাইয়ের ডিসেম্বরে মহার্ঘ ভাতা বৃদ্ধির আশা করেছেন, কপালে হাত তাদের। এই বছরের 31শে ডিসেম্বর 10 বছরের মেয়াদ পূর্ণ করার আগে সপ্তম বেতন পে কমিশনের অধীনে এই দিন দেখা হতে পারে। বলে রাখি, বর্তমানে জানুয়ারি এবং ফেব্রুয়ারির তথ্য প্রকাশ করা হয়েছে, যা সূচকের সংখ্যাটিকে 143.0 এ নিয়ে গিয়েছে। তবে মার্চ থেকে জুন মাসের পরিসংখ্যান এখনও আসেনি।
25 সালের জুলাই থেকে মহার্ঘ ভাতা কত বাড়বে তা বাকি মাসগুলির তথ্যের ভিত্তিতে নির্ধারণ করা হবে। উল্লেখ্য, 2025 সালের জানুয়ারিতে এআইসিপিআই সূচক ছিল 143.2, কিন্তু ফেব্রুয়ারিতে এআইসিপিআইডব্লিউ 0.4 পয়েন্ট কমে 142.8-এ দাঁড়ায়। যদিও মার্চ মাসে এটি 2 পয়েন্ট বেড়ে 143.0-তে দাঁড়ায়। এবার 2025 সালের মার্চ মাসে সিপিআই ভিত্তিক খুচরা মুদ্রাস্ফীতির হার 5 বছরের সর্বনিম্ন 3.74 শতাংশে নেমে আসে, যেখানে ফেব্রুয়ারিতে এটি ছিল 3.61%। যদি এই ধারা অব্যাহত থাকে এবং আগামী 3 মাসে এআইসিপিআই পয়েন্ট বৃদ্ধি পায়, তাহলে 3% আশা করা যেতে পারে। কিন্তু যদি পয়েন্ট কমে যায়, তাহলে পরের বার আমরা 2 শতাংশেরও কম ডিএ বৃদ্ধি দেখতে পাবো বা ডিএ নাও বৃদ্ধি হতে পারে। এক কথায় মুদ্রাস্ফীতি কম, আর ডিএ বাড়াবে না কেন্দ্র। বড় আশঙ্কা সরকারি কর্মচারীদের মনে এই নিয়ে। তাহলে ন্যায্য ডিএ আদায়ের দাবিতে যখন দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা, তখন ডিএ নিয়ে কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপে আরও হতাশ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। কারণ মুদ্রাস্ফীতি দিন দিন কমছে আর ডিএ বাড়বে না কেন্দ্রের। একেবারে বড়সড় আশঙ্কা তৈরি হয়েছে খোদ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মনে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।